নিয়ম শৃঙ্খলা মেনেই হিমঘরে চলছে আলু ঢোকানো। নিরাপত্তার জন্য প্রতিটি হিমঘরে মোতায়েন রয়েছে পুলিশ। শান্তিপূর্ণভাবে এবছর আলুর বন্ড বিলির প্রক্রিয়া শেষ হয়েছে। এদিকে চলছে হিমঘরে আলু রাখার প্রক্রিয়া। এবছর শান্তিপূর্ণভাবে আলু ঢোকানোর প্রক্রিয়ায় বিশেষ নজর দিয়েছে ময়নাগুড়ি থানার পুলিশ। প্রতিটি হিমঘরের নিরাপত্তার জন্য দুটি শিফটে মোতায়েন রয়েছে পুলিশ প্রশাসন। সমস্ত বিষয়ের উপর নজর রাখতে খোদ থানার আইসি বিভিন্ন হিমঘর পরিদর্শন করছেন। ট্রাফিকের পুলিশ আধিকারিকরাও প্রতিনিয়ত নজরদারি চালাচ্ছেন। জানা গেছে, ময়নাগুড়িতে সাতটি হিমঘর রয়েছে, কিন্তু তাদের মধ্যে জাতীয় সড়কের পাশে রয়েছে ছটি হিমঘর। এতেই যানজট সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু পুলিশের তৎপরতায় এখনও পর্যন্ত কোনো ধরনের সমস্যা দেখা দেয়নি। জাতীয় সড়কের পাশে সারিবদ্ধভাবে গাড়িগুলিকে দাঁড় করানো হয়েছে। পুলিশের উপস্থিতিতে নিয়ম মেনে ঢোকানো হচ্ছে হিমঘরে। এবছর এত শৃঙ্খলভাবে হিমঘরে আলু রাখার প্রক্রিয়া চলায় খুশি গাড়ি চালক সহ কৃষক এবং সাধারণ মানুষ।
আচ্ছা, পুলিশ প্রশাসন কতটা সহযোগিতা করছে রাস্তায় যে দাঁড়িয়ে আছেন?
না, পুলিশ প্রশাসন ভালো সহযোগিতা করছে। আমরা চাই পুলিশ প্রশাসন এভাবে আমাদের পাশে সহযোগিতা করুক।
আচ্ছা, রাস্তার তো অনেকটাই সাইডে আছেন,
হুম, অনেক সাইডে আমাদের এই যে দাগ, রাস্তার সামনে যে সাইকেলটা দাগের ভিতরে আছে, প্রশাসনও আছে, আমাদের সিভিক ভাই আছে, বলে যে ভাই তোমরা লাইনে লাইনে রাখো।
দাগের ভিতরে আছেন। আচ্ছা আচ্ছা, পুলিশ প্রশাসন কি বারবার এসে বলছে যে আপনারা সাইডে লাগান গাড়িটা?
হ্যাঁ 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 না, সাইডে লাগাই বলছে। আর যেহেতু মেন রোড এটা, আপনারা দাগের এই সাইডে ধীরে ধীরে যেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। আচ্ছা, কতগুলো পুলিশ আছে এখানে?
আছে, অনেকেই তো আছে, বাই ময়নাগুড়ি বাইপাসে আছে, আবার এদিকে আমাদের এই যে ভ্যান আসে।
আচ্ছা আচ্ছা, আইসি স্যার কি?
হচ্ছে ময়নাগুড়িতে মোট ছয়খানা হিমঘর আছে যেটা জাতীয় সড়ক সংলগ্ন এলাকায়। আপনারা কি উদ্যোগ নিচ্ছেন এবং কি করলেন আপনারা?
আমাদের ময়নাগুড়িতে ছটা হিমঘর আছে, যেই হিমঘরগুলো কোল্ড স্টোরেজগুলো প্রত্যেকটাই রোডের পাশেই আছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে প্রত্যেকটা হিমঘরেই আমাদের দুটো শিফটে ডিউটি ডিটেলমেন্ট করা আছে, অফিসার এবং ফোর্স। প্রত্যেকটা কাট আউটে যেদিক দিয়ে লোকজন বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাওয়ার জন্য, এবং ট্রাফিকের থেকে হাইওয়ে ট্রাফিক তার পর্যাপ্ত পরিমাণে অফিসার ফোর্স এবং নিজে ঘুরছে। আমি প্রতিদিনই প্রত্যেকটা জায়গায় দেখছি এবং আমাদের অন্যান্য ট্রাফিকে যারা অফিসার ফোর্স আছে প্রত্যেক জায়গায় থাকছে এবং আপনারা দেখতে পেলেন খুব সুন্দর লাইন মেনটেন করে প্রত্যেক জায়গায় খুব সুন্দর করে এখন পর্যন্ত যে আমাদের ময়নাগুড়ির বন্ড ডিস্ট্রিবিউশন এবং লাস্ট এগারো তারিখ থেকে যে হিমঘরের মধ্যে আলুর গাড়িগুলো ঢুকছে সেগুলো খুব পিসফুললি হচ্ছে, কোথাও কোনো ইস্যু নেই। আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন। যারা এখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, যে সমস্ত আমাদের ট্রাকের ড্রাইভার বা যারা ট্রেকারে নিয়ে আসছে, তারাও খুব সুন্দরভাবে মেনটেন করছে। এবং আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো যে প্রায় ফিফটি পার্সেন্ট কোল্ড স্টোরেজগুলো ফুলফিল হয়ে গেছে, বাকিগুলো খুব স্মুথলি হবে। আমরা পর্যাপ্ত পরিমাণে পুলিশ এবং ফোর্স আমরা দিয়ে রেখেছি এবং আমরা নিজেরাও কন্টিনিউ সেটা আমরা সুপারভাইজ করছি, আমরা নিজেরা থাকছি, রাত পর্যন্ত আমরা থাকছি।
লোড করতে এসছেন, গোটা ব্যবস্থাটা কেমন লাগছে দেখতে?
না, খুব ভালো আছে, পুলিশ প্রশাসন খুব সহযোগিতা করতেছে।
সবাই ভালোভাবে গাড়ি লাইন লাইনে আছে,
কিরকম ব্যবস্থা আছে? কিরকম ব্যবস্থা আছে?
গাড়ি লাইন টু লাইন আছে। আমাদের ট্রাফিক অফিসার বলছিল যে দাগের এদিকে গাড়ি রাখতে, দাগের এদিকে গাড়ি আছে, সুন্দরভাবে গাড়ি নিয়ে আসতেছে, লাইন লাইনে আছে, বেলাইনে কেউ ঢুকাচ্ছে না গাড়ি, ভালোভাবে চলছে।
আচ্ছা, যানজট কি সৃষ্টি হচ্ছে?
না, যানজট সৃষ্টি হচ্ছে না।
আচ্ছা,
আবার এখানে ট্রাফিক অফিসাররা সবসময় থাকে এখানে, কোনো অসুবিধা হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম রতন রায়।
আপনি কি করতে এসেছেন এবং কি দেখছেন, গোটা ব্যবস্থাটা কেমন?
ব্যবস্থা কি, আমাদের এখানে তো ব্যবস্থা খুবই ভালো, মানে লাইন মতো গাড়ি চলছে, লাইন মতোই গাড়ি ঢোকাচ্ছে, ঠিক আছে, কোনো তাতে কোনো সমস্যা নাই, মোটামুটিভাবে চলছে। সব ড্রাইভারই প্রশাসনিকভাবে তো যথেষ্ট সহযোগিতা,
আচ্ছা, প্রশাসনিকভাবে কতটা সহযোগিতা পাচ্ছেন? আচ্ছা, লাইনে কি সিভিক ভাইরা রয়েছে?
অবশ্যই অবশ্যই সবাই থাকে।
আচ্ছা।
কোনো যানজট হচ্ছে কি?
না, যানজটে এখানে কিচ্ছু নেই, একদম পরিষ্কার।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়।
আপনি ট্রাক চালক?
হ্যাঁ।
উন্নত মানের কৃষি যন্ত্রপাতি খুচরা ও পাইকারি কিনতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন digital model machinery, Cooch Behar public bus stand অথবা শীতলকুচি হাসপাতালের সামনে। আমার আপনার শহর কোচবিহার, মাত্র কয়েক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বিভিন্ন ডিজিটাল মেশিনারি। ভাবছেন ছোটখাটো ব্যবসা করবেন, পুঁজি নেই, তাহলে আর চিন্তা কিসের? খুব অল্প খরচে ডিজিটাল মডেল মেশিনারি নিয়ে এলো mini rice mill, mini power tiller, খড়কাটা machine, ভুট্টা শোলার মেশিন। এছাড়াও এখানে আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন জলের দামে। কয়েক হাজার টাকা খরচ করলে শুরু করতে পারেন আপনার ব্যবসা। মিনি রাইস মিল, যা দিয়ে আপনি প্রতি ঘন্টায় দশ মণ ধান থেকে চাল তৈরি করতে পারবেন। এছাড়াও পাবেন থিন ওয়ান, একদিকে ধান থেকে চাল হবে, হলুদ ধনিয়া বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাউডার করতে পারবেন, তেমনি অপরদিকে চাল গুঁড়া করতে পারবেন। দাম মাত্র কয়েক হাজার টাকা। থাকছে হোম ডেলিভারির সুবিধা। এসব মেশিনগুলোর দাম ও সুযোগ সুবিধা চাষিদের নজর কাড়বে বলাই বাহুল্য। এক কথাই বলা যেতে পারে, মাঠের ফসল সবুজ বিপ্লব ঘটেছে। মিনি পাওয়ার টেলার দেখতে খুব ছোট হলো অনেক বড় বড় কাজ করে। এটি ভিজে জমি ও শুকনো জমিতে খুব ভালো কাজ করে। এটি এক লিটার তেল দিয়ে তিন বিঘা জমি চাষ করতে পারবেন। ভাবছেন এসব মেশিন কোথায় পাবেন? আজই যোগাযোগ করুন digital model machine, Cooch Behar public bus stand অথবা শীতলকুচি হাসপাতালের সামনে। তবে আর দেরি কেন? মাত্র দু হাজার টাকা দিয়ে অর্ডার করলে দুদিনের মধ্যে পৌঁছে যাবে আপনাদের বাড়িতে মেশিন। যোগাযোগ number eight zero one six three eight seven two two eight.